Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN প্লাস চ্যানেলে।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকাল পরশুর এখনকার এই মুহূর্তের পর্বে আপনারা আপনাদের সকলকে স্বাগত জানাবো। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, সদ্য কৌশিকী অমাবস্যা সমাপ্ত হয়েছে, জাগ্রত অমাবস্যার পূজা অর্চনা অনেকেই সেরেছেন এবং তার পাশাপাশি এর পরবর্তী সময়ে আমার আপনার আমাদের কেমন যেতে পারে, কিভাবে আমরা আরও ভালো থাকতে পারি, বিভিন্ন রীতিনীতি উপচার সমস্ত কিছুর মিশ্রিত একটি এই পর্ব। এবং সেক্ষেত্রে আজকের পর্ব শুরু করব। এই মুহূর্তের পর্ব মানেই যিনি সরাসরি আপনাদের সঙ্গে থাকেন, আমার সঙ্গে থাকেন, স্টুডিও থেকে সরাসরি থাকেন, যার চৌত্রিশ বছরের বেশি সময়কালের অভিজ্ঞতায় পিন পয়েন্ট প্রেডিকশন, নক্ষত্র চর্চা, ক্যারিয়ার কাউন্সিলিংয়ে আমি আপনি আমাদের সকলের আগামীর পথ দেখানোর অন্যতম কাণ্ডারি, অন্যতম দিশারি শ্রী গোপাল ভট্টাচার্য। দাদাকে স্বাগত জানাবো।
ধন্যবাদ। এখন আজকের যে টপিক্সটা সেটা হচ্ছে সময়টা কেমন যাবে আগামী দিনে। আমাদের সামনে তো পুজো আসছে, সাতাশ তারিখে সম্ভবত এবারে গণেশ চতুর্থী, মানে অনেকে ছাব্বিশ তারিখ থেকে পড়ছে, টোয়েন্টি সেভেন্থ আগস্ট মানে সাতাশ তারিখে গণেশ চতুর্থী।
হুম হুম
তো কেমন যা যেতে চলেছে সময়টা মেষ থেকে মিনের। এ মাসে যেটা গুরুত্বপূর্ণ গ্রহগত পরিবর্তন যেটা হয়েছে সেটা হচ্ছে শুক্র একুশে আগস্ট থেকে তার রাশিকে পরিবর্তন করেছে। এখন শুক্র এতদিন ছিল মিথুন রাশির ঘরে, একুশে আগস্ট থেকে এই শুক্র গ্রহটা চলে এসেছে কর্কট রাশির ঘরে। এখন শুক্র থেকে আমরা কি বিচার করি? শুক্র এমন একটা গ্রহ, ভেনাস এমন একটা গ্রহ, এই গ্রহটা মানুষের জীবনে যদি ভালো থাকে ভালো বৈবাহিক জীবন দেয়, ভালো বিয়ে দেয়, ভালো সাংসারিক জীবন দেয়, ভালো প্রেম ভালোবাসা দেয়। আবার যদি এই গ্রহটা পীড়িত হয় তাহলে এই গ্রহটা থেকেই কিন্তু বৈবাহিক জীবনে অশান্তি, বাজে কোনো ধরনের সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়া, হ্যাঁ কোনো অ্যাফেয়ার্স, বাজে affairs, illegal affairs, illicit relation, এই শুক্র খারাপ থাকলে এই ঘটনাগুলো ঘটে।
আচ্ছা,
যখন জন্মকুষ্ঠিতে জন্ম রাশির ওপরে এই শুক্র যখন এই গোচর করে, কিছু রাশির দেখা যায় বিয়ের ব্যাপারে খুব ভালো কথাবার্তা, বিয়ের নতুন যোগাযোগ তৈরি হয়। আমার গলাটা আজকে ভালো নেই, কারণ হচ্ছে কালকে কৌশিকী অমাবস্যা গেছে, বারোটা থেকে রাত্রির এগারোটা পর্যন্ত প্রায় পঞ্চাশটা ব্যাচকে পুজো করাতে হয়েছে, পঞ্চাশ ষাটটার ওপরে ব্যাচকে পুজো করাতে হয়েছে।
হুম হুম হ্যাঁ
তো মন্ত্র বলতে বলতে গলা ভেঙে গেছে।
হুম স্বাভাবিক।
তবু আমি আজকে এলাম যে শনিবারের অনুষ্ঠান বহু মানুষ দেখেন এবং গ্রহটাও চেঞ্জ হয়েছে, শুক্রটাও চেঞ্জ হয়েছে, সেটাকে নিয়েও বলার আছে।
আচ্ছা
যেটাকে নিয়ে বলছিলাম যে শুক্র এই যে গোচরটা পরিবর্তন করছে, এই যে একুশে আগস্টের পরিবর্তন করেছে, শুক্রের পরিবর্তনের কারণেই কিছু মানুষের প্রেম ভালোবাসা তৈরি হয়, কিছু মানুষের প্রেমে সফলতা আসে, কিছু মানুষের বিয়ের যোগাযোগ, এতদিন ধরে বিয়ের বিজ্ঞাপন দিচ্ছিলেন, যোগাযোগ করছিলেন, কোনোটাই ক্লিক হচ্ছিল না, ভালো সম্বন্ধ আসছিল না, কিছু মানুষের বিয়ের যোগাযোগ ভালো হয়, কিছু মানুষের বৈবাহিক জীবনে অন্ত অন্ত হয়তো অশান্তি চলছিল, হ্যাঁ হাজব্যান্ড ওয়াইফ সেপারেট ছিল, সেই সমস্যা হয়তো আলোচনার মাধ্যমে মেটে, বা বৈবাহিক সংক্রান্ত কোনো কেস কাচারি থাকলে, মামলা মোকদ্দমা থাকলে সেগুলো কিছু মানুষের মেটে। কিছু মানুষের আবার দেখা যায় এই শুক্রের পরিবর্তনের ফলে বিবাহিত জীবনে অশান্তি নেমে আসে, কোনো একটা বাজে ইলিসিট রিলেশনের মধ্যে জড়িয়ে পড়ে, বিয়ে ডিভোর্সের পর্যায়ে পৌঁছয়। অর্থাৎ বিবাহ সংক্রান্ত যাবতীয় কিছু, যা কিছু বিবাহ এবং বৈবাহিক সুখ যা কিছু বিচার করা হয় জন্মকুষ্ঠিতে শুক্র গ্রহের থেকে। শুক্র যার যত ভালো, তার বর বা তার হাজবেন্ড বা তার ওয়াইফ তত দেখতে সুন্দর বা দেখতে সুন্দরী, আর শুক্র যার যত খারাপ তার তত বিবাহিত জীবন তত হরিবেল বা সমস্যাবহুল, সোজা কথা।
আচ্ছা,
এছাড়া শুক্র থেকে যানবাহনের বিচার করা হয়। হ্যাঁ, অনেকেই চাইছেন একটা গাড়ি কিনতে, যানবাহনের বিচার করা হয়। শুক্র এমন একটা গ্রহ, এই গ্রহটা আমাদের একটা লাক্সারিয়াস লাইফ দিতে পারে। বৃহস্পতি তো আর্থিক উন্নতি দেয়, কিন্তু লাক্সারিয়াস লাইফ বলতে যা বোঝায় সেটা যে গ্রহটা দেয় সেটা হচ্ছে শুক্র, বিলাসিতা যেটা।
বিলাসিতা।
তো সেই জন্য প্রথমে আসি মেষ রাশি। দেখুন, কর্কট রাশির ঘরে যেহেতু শুক্র এসে গেছে, সুতরাং মেষ রাশি যাদের, তাদের রাশির চতুর্থ স্থানে শুক্র। চতুর্থ থেকে আমরা কি বিচার করি? চতুর্থ থেকে আমরা বিচার করি সুখের, চতুর্থ থেকে আমরা বিচার করি শান্তির, চতুর্থ থেকে আমরা বিচার করি গৃহের, চতুর্থ থেকে আমরা বিচার করি কি বলে মায়ের, চতুর্থ থেকে আমরা বিচার করি পড়াশোনা বা শিক্ষাক্ষেত্র। সুতরাং এই যে মেষ রাশির ক্ষেত্রে শুক্র যেহেতু চন্দ্রের ঘরে চলে গেছে, চতুর্থ ঘরে চলে গেছে, সুতরাং শুক্র এই মেষ রাশির জাতক বা জাতিকারা এই সময় আবার শুক্র অপোজিটে দশম ভাবকে দেখছে, কর্মভাবকে দেখছে, তো কর্মের কোনো নতুন পরিবর্তন আশা করতে পারেন মেষ রাশির জাতক বা জাতিকারা ভেরি রিসেন্ট। হ্যাঁ, কোনো গৃহ সংক্রান্ত সমস্যা সেটা মিটতে চলেছে এই শুক্রের পরিবর্তনের ফলে।
যদি কোনো আপনি অনেক দিন ধরে পরিকল্পনা করছেন একটা গাড়ি কিনবেন বা প্রপার্টি কিনবেন কিছু একটা, সেই পরিকল্পনা সফল হতে পারে এই শুক্রের গোচরের জন্য। এবং শিক্ষাক্ষেত্রে যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগী, পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগী সাধারণত রাহুর কারণে হয়। মোবাইল অ্যাডিক্টেড, মা বাবার কথা শুনছে না, পড়াশোনায় মনোসংযোগ নেই, পড়াশোনা করছে না, পড়াশোনার রেজাল্ট ভালো হচ্ছে না, অধিকাংশ ঘটনাগুলো যেগুলো ঘটে সেগুলো হচ্ছে রাহুর কারণে। রাহুর দোষ থাকলে একটা বাচ্চা ছেলেদের, তাদের এই যে অনলাইন গেমিং, মোবাইল অ্যাডিকশান, ধৈর্য নেই, পড়াশোনা করছে না, এই জিনিসগুলো হয়। আর শুক্র মানে হচ্ছে বাজে, যদি বাজে থাকে বাজে সম্পর্ক। আঠেরো উনিশ বছর বয়স, খুব ভালো ঘরের মেয়ে, হঠাৎ এমন একজন ছেলের সঙ্গে পালিয়ে গিয়ে বিয়ে করে নিল বাবার অমতে, বাবা মার অমতে, যে সেটা বলার নয়। এই ঘটনাগুলোই দেয় বাজে শুক্রের কারণে।
আচ্ছা, একজন দর্শক বন্ধু রয়েছেন।
তো আমি আসবো আলোচনায়, একটা ফোন আছে।
নমস্কার, কে রয়েছেন?
নমস্কার,
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
আমি আগরতলা থেকে বলছি, প্রাণকৃষ্ণ বণিক।
হ্যাঁ বলুন, কার সম্পর্কে জানবেন?
আমার মেয়ের সম্বন্ধে জানতে চাই।
ছেলের সম্পর্কে জানবেন। অনুষ্ঠান দেখেন, পরিচিত কেউ এসেছিলেন দাদার কাছে?
মেয়ে, হ্যাঁ হ্যাঁ, সবসময় দেখি অনুষ্ঠান। আর আমার এক রিলেটিভ গিয়েছিল, ও চাকরির জন্য গিয়েছিল, চাকরি পেয়েছে ব্যাংকে।
হুম, বাহ। আচ্ছা, আপনার ছেলের নামটা বলুন এবার।
আমার ছেলে না, আমার মেয়ে,
মেয়ের জন্য না, মেয়ের নামটা বলুন।
Sourami Banik.
Date of birth
আচ্ছা, date of birth?
Date of birth হলো ষোলো দুই নাইনটিন নাইনটি নাইন,
ষোলো দুই নিরানব্বই, সময়
সময় সকাল পাঁচটা পঞ্চাশ মিনিট,
সকাল পাঁচটা বেজে পঞ্চাশ মিনিট, জন্মস্থান আগরতলা।
আগরতলা।
এক Minute, place of বার্থটা চেঞ্জ করতে হবে।
Agartala.
আগরতলায় জন্ম, হুম, আগরতলায় জন্ম, আগরতলা। এক মিনিট, আগরতলাটা এলো না কেন?
যারা আগরতলা থেকে ফোন করছেন, আপনিও ফোন করেছেন, চৌঠা সেপ্টেম্বর চেম্বার রয়েছে আগরতলায়।
আজ হ্যাঁ এসেছে।
আমি পরবর্তীতে চেম্বার ডিটেল আপনাদেরকে জানিয়ে দেবো, তবে রিসেন্টলি চেম্বার চৌঠা সেপ্টেম্বর রয়েছে।
মঙ্গলবার জন্মবার মেয়ের, মকর লগ্ন, মকর রাশি, ধনিষ্ঠা নক্ষত্র, রাক্ষসগণ।
হ্যাঁ, মঙ্গলবার, মঙ্গলবার।
রাশি লগ্নগুলো জানেন?
হ্যাঁ হ্যাঁ জানি।
আচ্ছা, এইটা হচ্ছে হরস্কোপ বা জন্মছক। দেখি তাহলে কীরকম হরস্কোপটা বলছে। লগ্নে চন্দ্রকেতু, মেয়ে একটু চাপা, দশটা কথা বললে দুটো কথার উত্তর দেয়, খুব একটু শান্ত প্রকৃতির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দ্বিতীয় স্থানে রবি বুধ শুক্র একসঙ্গে রয়েছে, তৃতীয় বৃহস্পতি সক্ষেত্রস্থ। চাকরি করছে?
না, চাকরি করে না।
এখনো চাকরি করছে না?
না
আচ্ছা, বিয়ে হয়নি কি এখনো?
না না, হয়নি।
হ্যাঁ, তো কি জানতে চাইছেন মেনলি?
জানতে চাইছি ওর ক্যারিয়ারটা সম্বন্ধে আর বিয়ের ব্যাপারটা দুইটাই।
মানে দুটো জিনিস, এক সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ
তোর গ্রহণ দোষ আছে, সেটাকে ঠিক করেছেন?
না, করি
দারিদ্র দোষ আছে, সেটাকে ঠিক করেছেন?
না, না
বিবাহ স্থানে রাহু আছে, সেটাকে ঠিক করেছেন? এই তিনটে জায়গাকে ঠিক করুন, তাহলে চাকরিও হবে, তাড়াতাড়ি বিয়েও হয়ে যাবে।
না।
ঠিক আছে?
আচ্ছা।
আপনি শুনতে থাকুন। যে কোনো চেম্বারের জন্য বুকিং নাম্বার যাচ্ছে eight five eight four zero three eight six three one. যারা অনলাইনে যোগাযোগ করতে চাইছেন eight five eight four zero three eight six three eight. আবার কিছুটা আলোচনা করে বাকি ডিটেলিংয়ে আসছি আপনাদের কাছে।
আচ্ছা, এবারে আসি বৃষ রাশি কেমন যাবে। বৃষ রাশির প্রতীক হচ্ছে ষাঁড়। বৃষ রাশির জাতক বা জাতিকা যারা হয় তারা খুব শৌখিন প্রকৃতির হয়। তুমি হাসছো কেন? তোমার কি বৃষ রাশির সঙ্গে মিল আছে? যাই হোক, একটু শৌখিন প্রকৃতির হয়। এরা নিজেরাও খেতে ভালোবাসে, অপরকেও খাওয়াতে ভালোবাসে। এবং বৃষরাশির জাতক বা জাতিকারা একটু গোঁয়ার হয়, মানে যেটা নিজে মনে করবে সেটাই চলবে, সেটাই করবে।
একগুয়ে।
সে অপরে হাজার কথা বললেও আলটিমেটলি সে নিজের মতো করে কাজটা করবে। কেন একটা ষাঁড় যখন দেখবে রাস্তায় বসে পড়ে, তখন তাকে তুমি পেছন থেকে যতই হর্ন দাও না কেন সে কিছুতেই উঠবে না, তার মর্জি না হলে উঠবে না।
হুম, উঠবে না।
তো বৃষের মধ্যে এই নেচারটা দেখা যায়। তো বৃষ রাশির ক্ষেত্রে তৃতীয় শুক্র, তৃতীয় থেকে কি বিচার করা হয়? যোগাযোগ, কমিউনিকেশন। হ্যাঁ, নতুন ধরনের কোনো যোগাযোগ, নতুন ভালো করে, এই যে তৃতীয় যে শুক্রটা কর্কট রাশির ঘরে গেল বৃষ রাশির জাতক জাতিকাদের নতুন ধরনের যোগাযোগ কোনো কিছু তৈরি হবে। অনেক দিনের কথাবার্তা যেগুলো আটকে ছিল, আলাপ আলোচনা যেগুলো আটকে ছিল সেগুলো মিটতে পারে। যাদের বৃষরাশির জাতক বা জাতিকাদের ভাই বোনদের সঙ্গে সম্পর্ক খারাপ রয়েছে, তা ভাই বোনদের সঙ্গে বিভিন্ন ব্যাপারে বিবাদ চলছে, কি সেই সম্পত্তি ঘটিত ব্যাপারে হোক বা অন্য কোনো ঘটিত ব্যাপারে হোক, এই সময় যদি আলাপ আলোচনা করা যায় একটা ফলপ্রসূ ফল পাওয়া যেতে পারে। তৃতীয় থেকে ইন্টারভিউয়ের বিচার করা হয়। এই সময় যদি কোনো ইন্টারভিউ, কোনো যদি পরীক্ষা এগুলো যদি হয়, তাহলে বৃষরাশির যারা জাতক বা জাতিকারা রয়েছে তাদের জন্মকুষ্ঠিতে যদি বাজে কোনো কম্বিনেশন না থাকে, এই সময় এই ইন্টারভিউ বা প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে ভালো সফলতা আসতে পারে।
হুম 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 আচ্ছা।
কারণ সামনেই এসএসসি বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষাগুলো রয়েছে।
হুম হুম
তো আমি আসবো আলোচনা, ফোনে এসে গেছে, কিন্তু দশটা রাশি এখনো ভালো বাকি রয়েছে, সবগুলোকেই বলতে হবে। দেখি ফোনে কে আছে,
একজন দর্শক বন্ধু রয়েছেন। নমস্কার, কে রয়েছেন? হ্যালো।
হ্যালো, আমি দীপক চন্দ্র ঘোষ।
আচ্ছা, কার সম্পর্কে জানবেন, কোথা থেকে ফোন করেছেন?
আমি আমি আমার নিজের সম্পর্কে জানবো ম্যাডাম।
আচ্ছা, আপনার ডেট অফ বার্থটা বলুন।
আঠারো মে নাইনটিন সিক্সটি টু।
কোথায়, কোথা থেকে বলছেন?
আমি শিলচর থেকে।
হ্যাঁ, টাইম
শিলচর থেকে।
হ্যাঁ,
সময়টা বলুন, জন্মের সময়।
আঠারো মে রাত্রি তিনটা ষোলো।
রাত্রি তিনটে,
ষোলো।
তিনটে আবার শূন্য হয় নাকি? রাত্রি তিনটে,
হ্যাঁ হ্যাঁ, তিনটা ষোলো।
তিনটে ষোলো। তিনটে ষোলো।
ও ষোলো। হ্যাঁ, ওটা ওনাদের শিলচরের ভাষা।
হ্যাঁ, ষোলো।
যাই হোক, কোথায় জন্মস্থান?
টাইম।
জন্মস্থান স্যার আমার তো বাংলাদেশ জন্ম স্যার।
বাংলাদেশে?
হ্যাঁ, ইস্ট পাকিস্তান।
এখন সম্ভব নয় এই আপনার হরোস্কোপ বানানো।
হ্যাঁ।
আপনি হেল্পলাইন নম্বরে ফোন করবেন, একটু জায়গার স্থান পরিবর্তন বা এগুলো অনেক সময় সাপেক্ষ বিষয়, তো হেল্পলাইন নম্বরে ফোন করে নিন,
ইস্ট পাকিস্তানে জন্ম, বাংলাদেশে জন্ম, মানে কান্ট্রিতে গিয়ে কান্ট্রি চেঞ্জ করো, ইন্ডিয়া থেকে বাংলাদেশ করো, তারপরে ওনার বাংলাদেশে কোন ডিস্ট্রিক্টে জন্ম সেখান থেকে খুঁজে বার করো, করতে করতে অনুষ্ঠান শেষ।
একটু সময় সাপেক্ষ বিষয়। হ্যাঁ, আচ্ছা, আমি আপনার সুবিধার্থে বলে রাখি, দশই সেপ্টেম্বর শিলচরে চেম্বার রয়েছে, helpline number eight five eight four zero three eight six three one, আপনি বুকিং নিয়ে সেখানেও যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, কেননা ল্যাপটপের যে সফটওয়্যারটা দেওয়া থাকে সেখানে সব কান্ট্রিরই আছে, ইন্ডিয়া আছে, ইউএসএ আছে, জাপান আছে, লন্ডন আছে, তুমি যে বাংলাদেশ আছে, পাকিস্তান আছে, সবই আছে।
হ্যাঁ, কিন্তু সময় সাপেক্ষ, ধাপে ধাপে একটা করে। হ্যাঁ, হুম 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 হুম,
কিন্তু সেই ল্যাটিটিউড চেঞ্জ করে অনেক সময় সাপেক্ষ, প্রোগ্রাম দশ মিনিট খেয়ে যাবে।
সময় সাপেক্ষ। হ্যাঁ,
তো যাই হোক, আমি মিথুন রাশি সম্পর্কে বলি। মিথুন রাশির প্রতীক হচ্ছে একই আসনে আলিঙ্গন বুদ্ধ, দুটো নারী এবং পুরুষ। মিথুন রাশিকে বলা হয় সবথেকে মিস্ট্রিয়াস সাইন। একই সঙ্গে এরা দুটো কাজ করতে পারে, একই সঙ্গে এদের তীক্ষ্ণ বুদ্ধি চলে। হ্যাঁ, মিথুন রাশির জাতক বা জাতিকাদের সেই রাশির দ্বিতীয় শুক্র আসছে। দ্বিতীয় থেকে কি বিচার করা হয়? পরিবারের বিচার করা হয়। তো পারিবারিক সমস্যা মিটতে পারে। আবার দেখুন, বিয়ে হওয়া মানে দুটো পরিবারের মিল হওয়া, একটা নতুন বিয়ে হওয়া মানে দুটো পরিবারের মিল হওয়া। সুতরাং মিথুন রাশি জাতক বা জাতিকাদের এই সময় বিয়ের কথাবার্তা যদি চলে বা বিবাহ বিয়ের যদি বিজ্ঞাপন যদি দেওয়া যেতে পারে, সেগুলো ভালো কোনো সংবাদ আসতে পারে বা ভালো কোনো খোঁজ আসতে পারে। দ্বিতীয় থেকে কি বিচার করা হয়? আর্থিক অবস্থার বিচার করা হয়। সুতরাং এই সময় দ্বিতীয় শুক্র মিথুন রাশি, কারোর যদি ঋণের প্রয়োজন হয়, লোনের প্রয়োজন হয়, এই সময় সেগুলো তারা অনায়াসে পেতে পারে।
হুম হুম হুম,
দ্বিতীয় থেকে আর্থিক উন্নতির যেহেতু বিচার করা হয়, কিছুটা বেটারমেন্ট এই সময় কিন্তু আসতে পারে এই শুক্রের পরিবর্তনে। আচ্ছা, এই মিথুনের পরে আছে সিংহ রাশি। সিংহ রাশির কর্কট রাশি, কর্কট রাশির কিন্তু রাশির ওপরে শুক্র। তো কর্কট রাশির রাশির ওপরে শুক্র, রাশি মানুষের মন হচ্ছে সবথেকে বড়। রাশি থেকে, জন্ম রাশি থেকে মানসিক অবস্থার বিচার করা হয়। জন্ম রাশির ওপর দিয়ে যখন বিরুদ্ধ গ্রহগুলো পাশ করে তখনই আমাদের মন অশান্ত হয়ে যায়। সে যে কোনো কারণে হতে পারে। আপনার চাকরিতে প্রমোশন আটকে রয়েছে, আপনার ঝামেলা চলছে, অশান্তি চলছে। তো এই যে কর্কট রাশির তো একটু অশান্তির সময় চলছে, কিন্তু এই যে শুক্রটা বিশে আগস্ট থেকে চেঞ্জ হচ্ছে, কর্কট রাশির ক্ষেত্রে কিছু নতুন ভালো কিছু ইঙ্গিত কিন্তু বয়ে আনবে রাশির ওপরে।
আচ্ছা,
যারা শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা ভোগ করছিলেন বা এই সময় যদি অপারেশন করতে হয়, যে যাদের health নিয়ে কোনো প্রবলেম রয়েছে, সেগুলো কিন্তু রিকভারি আসবে খুব তাড়াতাড়ি। রাশির ওপরে শুক্র সাধারণত ক্ষেত্রে, এবং যারা বিবাহ, কেন রাশির ওপরে যেহেতু শুক্র বিবাহ স্থানকে ডাইরেক্ট দেখছে, তো সুতরাং বিয়ের ব্যাপারে ভালো সুযোগ বা ভালো যোগাযোগ কিন্তু আসতে পারে। কর্কটের পরের রাশি হচ্ছে সিংহ রাশি।
সিংহ রাশির প্রতীক হচ্ছে সিংহ। সিংহ হচ্ছে বনের রাজা। হ্যাঁ, সে একটা মানে পুরুষ একটা সিংহ, সে একাই কিন্তু তার একটা এরিয়ার মধ্যে থাকে, তার আশেপাশে অনেকগুলো সিংহী থাকতে পারে, অনেকগুলো বাচ্চা কাচ্চা থাকতে পারে, কিন্তু একা সে।
হুম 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 হুম
তো সিংহ হচ্ছে লিডার, লায়ন হচ্ছে লিডার, লিডার ক্যাপাসিটি। হ্যাঁ, একটু মানে একটু মানে কি বলে নেতৃত্ব, এরকম হচ্ছে সিংহ রাশির ছেলেমেয়েরা যারা সিংহ, একটু আভিজাতপূর্ণ, একটু অন্য সবার থেকে একটু আলাদা। সিংহ রাশির জাতক বা জাতিকারা এরকম হয়। সিংহ রাশির কিন্তু দ্বাদশে শুক্র, দ্বাদশ হচ্ছে ব্যয়, খরচের জায়গা। যত রকম খরচ, যত রকম ব্যয় বৃদ্ধি, লোনের ইন্টারেস্ট দিতে দিতে যান যাচ্ছে, দ্বাদশ ভাব আপনার খারাপ। সেই জন্য আপনার দ্বাদশ ভাবকে ঠিক না করা না করতে পারলে ওই সারা জীবনই আপনি যা রোজগার করবেন লোন আর ইন্টারেস্টের পেছনে শোধ করতে করতে আপনার সারা জীবন যাবে। তো দ্বাদশ হচ্ছে এইটা, দ্বাদশ হচ্ছে ব্যয়ের জায়গা, গুপ্ত শত্রুতার জায়গা। দ্বাদশে শুক্র কোনো মহিলা গুপ্ত শত্রুতার কারণে সিংহ রাশির ক্ষতি হতে পারে ছেলেদের ক্ষেত্রে। হ্যাঁ, Facebook এ খুব ফ্রেন্ডশিপ পাঠাচ্ছেন, এই সময়টা খুব খেয়াল থাকতে হবে ছেলেদের ক্ষেত্রে।
হুম আচ্ছা,
হ্যাঁ, নাহলে কোনো বদনাম, কোনো বিপদ, কোনো সমস্যা দেখা দিতে পারে। প্রেম যদি চলে, প্রেমের ক্ষেত্রে কোনো সমস্যা দেখা দিতে পারে, প্রেম ভঙ্গ হতে পারে। বিবাহের তো জীবনে অশান্তি আসতে পারে, বিবাহ বিবাহের কথাবার্তা শেষ মুহূর্তে গিয়েও এই সময় শুক্র যতদিন কী বলে কর্কট রাশির ঘরে থাকবে না বলাই ভালো, নচেত কথাবার্তা অনেক দূর এগিয়েও ভেঙে যেতে পারে সিংহ রাশির জাতক বা জাতিকাদের। সিংহ রাশির ক্ষেত্রে একটু সাবধানে থাকতে হবে। দ্বাদশে শুক্র ভালো নয়, health তো কিছুটা ভোগাবে, ব্যয় তো খরচ তো প্রচুর বাড়াবে। কন্যা রাশির ক্ষেত্রে আবার একাদশে শুক্র চলে আসে। একাদশ থেকে কী বিচার করা হয়? একাদশ থেকে সফলতার বিচার করা হয়। একাদশ থেকে ব্যাংক ব্যালেন্স আপনার কতটা হবে, হ্যাঁ, সব রোজগারের পরে আপনার ব্যাংক ব্যালেন্স কতটা, ফিক্সড ডিপোজিট কতটা, আপনি কতটা মিউচুয়াল ফান্ড করতে পেরেছেন, কতটা সোনা ইনভেস্ট করতে পেরেছেন, কতটা জমি জায়গা ইনভেস্ট করতে পেরেছেন। মানুষ তো একটা ইনভেস্টমেন্ট করে কোনো কোনো না কোনো জায়গায়। তো একাদশ হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট কতটা, আপনার স্থায়ী আমানত কতটা, আপনার সেভিংস কতটা, সেইটা যেটা বলে সেটা হচ্ছে একাদশ ভাব। এই একাদশে যখন শুক্র চলে গেছে, এই সময় কোনো সফলতা, সাকসেস আসতে পারে। একাদশ থেকে বন্ধুর বন্ধুরও বিচার করা হয়, কোনো ভালো যোগাযোগ আসতে পারে, প্রেমে সফলতা হতে পারে, কর্মক্ষেত্রে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি হতে পারে, প্রমোশন পদোন্নতির যোগ তৈরি হতে পারে, যদি জন্মছকে না ভালো খারাপ জায়গা আপনার থাকে বা খারাপ দশা চলে। কেন ট্রানজিট হচ্ছে একটা সূক্ষ্ম, একটা স্থূল বিচার।
হুম হুম
একটা মানুষের জীবনে পার্টিকুলারলি কোন সময় প্রমোশন, কোন সময় বিয়ে, কোন সময় চাকরি, পিন পয়েন্ট বোঝা যায় দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা এবং তার গোচর, তার সঙ্গে গোচর ট্যালি করলেই তবে বোঝা যায়।
তো এই এইটা একটা সূক্ষ্ম অবস্থা। যাই হোক, কন্যা রাশির বললাম। কন্যা রাশির পরে হচ্ছে তুলা রাশি। তুলা রাশির কিন্তু দশমে শুক্র। তো দশমে শুক্র কর্মের, দশম থেকে আমরা কর্মের বিচার করি। আপনার চাকরি না আপনার ব্যবসা, আপনি কিসে ভালো করবেন সেটা যে ভাব জানা সেটা হচ্ছে দশম ভাব। দশম ভাব থেকে আপনি কর্মক্ষেত্রে কতটা উপরে যাবেন, কোন সময় আপনার চাকরিতে চেঞ্জ হবে, কোন সময় আপনার প্রমোশন হবে, কোন সময় আপনার বেটারমেন্ট হবে, কোন সময় আপনার কর্মের কারণে বিদেশ যাত্রা হবে, এই যাবতীয় প্রশ্নের উত্তর দেয় দশম ভাব, টেন্থ হাউস। এই দশম ভাবের ওপরে শুক্র যখন তুলা রাশির ঘরে বসে আছে, কর্মের ব্যাপারে নতুন সুযোগ, কর্মের কোনো অপরচুনিটি তৈরি হওয়া, এই জিনিসগুলো কিন্তু তৈরি হবে।
আচ্ছা,
কর্মের ব্যাপারে কোনো শুভ পরিবর্তন এগুলো কিন্তু আসতে পারে। বৃশ্চিকের বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির প্রতীক হচ্ছে বিছে। বিছে একটু নিজের মতো করে থাকতে ভালোবাসে। হ্যাঁ, বৃশ্চিক রাশি হচ্ছে, বৃশ্চিকও খুব শৌখিন রাশি, কিন্তু একটু নিজের মতো করে থাকতে ভালোবাসে। এরা যতক্ষণ না অন্যকে আক্রমণ করে, যতক্ষণ না এদের স্বার্থে কেউ আঘাত করে। কিন্তু বৃশ্চিক যদি একটু সামান্য মাত্র আঘাতপ্রাপ্ত হয়, এরা প্রচণ্ড রেগে যায়, প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে যায়। তো বৃশ্চিকের নবমে শুক্র, নবম থেকে আমরা কি বিচার করি? ভাগ্যোন্নতির বিচার করি। নবম ভাব থেকে বিদেশের বিচার করি, উচ্চশিক্ষার বিচার করি, গবেষণার বিচার করি, পিএইচডি, হায়ার এডুকেশন, এই যা কিছু হয় নবম। এবং নবম থেকে ভাগ্যোন্নতির বিচার করা হয়। সুতরাং এই সময় ভাগ কোনো নবমে শুক্র কোনো শুভ ফল দেবে, কোনো ভাগ্যের শুভ পরিবর্তন আসবে, দূরযাত্রার সুযোগ আসতে পারে, বিদেশ যাত্রার কথাবার্তা সফল হতে পারে। এই জিনিসগুলো বৃশ্চিক রাশির ক্ষেত্রে হবে। ধনু রাশি, ধনু রাশির ক্ষেত্রে কিন্তু রাশির অষ্টমে শুক্র, এটা ভালো নয়, শরীর স্বাস্থ্যের জায়গা ভোগাবে। অষ্টম থেকে বিপত্তির বিচার করা হয়, অষ্টম থেকে অ্যাক্সিডেন্টের বিচার করা হয়, অষ্টম ভাব থেকে মিজারির বিচার করা হয়, অষ্টম ভাব থেকে দুঃখের বিচার করা হয়, অষ্টম ভাব থেকে হতাশার বিচার করা হয়, অষ্টম ভাব থেকে ডিপ্রেশনের বিচার করা হয়, এবং অষ্টম ভাব থেকে সাইকোলজিক্যাল প্রবলেম, মানসিক সমস্যা, মেন্টাল প্রবলেম, সেগুলোরও বিচার করা হয়, যা কিছু অষ্টম ভাব। সেজন্য অষ্টম ভাব পীড়িত হলে সাইকোলজিক্যাল প্রবলেম তৈরি হয়।
হুম হুম হুম
সাই আমরা বলি না সাইকো, এই সাইকো ব্যাপারটা তৈরি হয় কিন্তু অষ্টম ভাব থেকে।
আচ্ছা
তা সেখানে অষ্টমে শুক্র কিন্তু শারীরিক সমস্যা, বৈবাহিক সমস্যা, প্রেমের সমস্যা, এই জিনিসগুলো কিন্তু এই সময় ধনুরাশি বিশেষ করে শারীরিক জায়গাটা এই সময় খুব কেয়ারফুল থাকতে হবে। আমার মনে হয় ফোনে কেউ আছে, ধনু বলে দিলাম, তিনটে আছে, চটচট বলে দেবো দেখি।
আচ্ছা, তাই চট করে নিয়ে নি। হ্যাঁ নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, আমি ওই হুগলি জেলার মহারমপুর থেকে সূচনা ঘোষ বলছি। আমি আমার ছেলে।
আচ্ছা, আমি তার আগে একটু বলে দিই, সময় তো শেষের দিকে। এখনও কিন্তু এই ধনতেরাস পর্যন্ত কিন্তু এই দক্ষিণাবর্ত শঙ্খটা কিন্তু দেওয়া হবে। দেখুন, এটা কিন্তু শঙ্খ, যেগুলো কাঁটা কাটা থাকে সেগুলোকে বলে শঙ্খিনী, সেটা ঘরে রাখতে নেই, খুব ঝগড়া হয়।
শঙ্খিনী, হ্যাঁ। আচ্ছা,
আমি একবার বাড়িতে ভুল করে নিয়ে এসেছিলাম, সে দেখছি কারোর সঙ্গে কারণ ছাড়া অকারণ ছাড়া ঝগড়া বেঁধে যাচ্ছে।
ও
হ্যাঁ, তারপরে মানে অনেক ছোটোবেলা তখন বাবা বলে আরে এটা শঙ্খিনী, আমার বাবা তো খুব বড় পুরোহিত ছিল, ও এটা রাখতে নেই রে ঘরে, এটা ডিসপ্লেতে রাখবি না।
হুম হুম
ওই জন্য কাঁটা কাটা সাপ, ওই দীঘা থেকে কাঁটা কাটা শাঁখ, বড় বড় শাঁখ, ও রাখতে নেই ঘরের ডিসপ্লে, ওগুলো শঙ্খিনী, ঘরে স্বামী স্ত্রী বা আশেপাশের লোকজনের সঙ্গে প্রচুর অশান্তি তৈরি করে।
এই যে এরকম বড় বড় শঙ্খগুলো হয় না এরকম?
কিন্তু এই এইটা দক্ষিণাবর্ত শাঁখ, দেখুন এত বড় শাঁখ, এইটাকে দেয়া হচ্ছে আপ টু ধনতেরাস পর্যন্ত, এবং এর সঙ্গে একটা কামধেনু দেওয়া হবে এখন, কামধেনু, কামধেনু জানো, কামধেনু দেওয়া হবে।
আচ্ছা, হ্যাঁ,
এবং আমি বলেছিলাম যারা দক্ষিণাবর্ত শঙ্খ পেয়েছেন একটু বাঁধিয়ে নেবেন যদি পারেন, এমনি রাখলেও হবে, এবং বাঁধিয়ে নিয়ে শাঁখটা ছবি তুলে আমাদের WhatsApp number eight five eight four zero three three eight six three ফাইভে পাঠাবেন।
হুম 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 Dhanteras পর্যন্ত সেটা,
যার ভালো হবে তাকে আমি একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স বা যদি সেভেন্টিন লঞ্চ করে যায় তাহলে সেভেন্টিন সেটা গিফট হিসেবে পাবে।
হ্যাঁ তাহলে সেটাই গিফট পাবেন।
দেখি,
আচ্ছা, আপনি কার সম্পর্কে জানবেন?
আমার ছেলের সম্পর্কে।
ছেলের নামটা বলুন।
ছেলে Suman Ghosh,
হ্যাঁ, date of birth
date of birth.
উনিশশো উননব্বই ছয় উনিশশো উননব্বই
উনিশশো, হ্যাঁ ডেট,
ছয়ই জুন
আরে কথাটা খুব স্পষ্ট নয়,
কথাটা স্পষ্ট নয়। হ্যাঁ,
উনিশশো উননব্বই ছয়ই জুন বৈকাল চারটে চল্লিশ মিনিট।
ষোলোই জুন,
ছয়ই জুন ছয় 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 ছয়
হ্যাঁ হ্যাঁ ছয়ই তো বলছি, ষোলোই জুন উনিশশো উননব্বই, কটা,
চারটে চল্লিশ বিকেল,
বিকেল চারটে চল্লিশ,
কোথায় জন্ম?
বর্ধমান।
বর্ধমান। ফোনটাকে একটু মুখের থেকে দূরে সরান আপনি।
আচ্ছা,
হ্যাঁ, ফোনটা একটু দূরে সরিয়ে কথা বলুন, খুব ফোনের বেশি কাছে কত গিয়ে কথা বললে ফোনের আওয়াজটা শোনা যাবে না ভালো করে। শুক্রবার ছিল তো,
শুক্রবার না মঙ্গলবার?
কত তারিখ?
উননব্বই ছয়ই জুন।
আচ্ছা,
শুনতে বোঝাই যাচ্ছে না,
আপনি আপনি পরবর্তীতে ফোন করুন, কারণ একটু যোগাযোগের সমস্যা হচ্ছে। হ্যাঁ বলুন।
কথাটা ফেটে ফেটে আসছে, মানে শোনাই যাচ্ছে না।
হ্যাঁ,
আমি যেটাকে বলছিলাম মকর রাশি, মকর প্রতীক অনেকে বলে কুমির, অনেকে বলে মা গঙ্গার যে বাহন সেই হচ্ছে মকর। মকর একটা ট্র্যাকে চলতে ভালোবাসে। মকরে সপ্তমে শুক্র, সুতরাং বিয়ের ব্যাপারে শুভ যোগাযোগ, বৈবাহিক সমস্যা থাকলে সেগুলো মিটতে পারে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন মকর রাশির জাতক বা জাতিকারা, নতুন কোনো কিছু তারা এই সময় স্টার্ট করতে পারে। কুম্ভ রাশির কিন্তু ভালো নয়। কুম্ভ রাশির ষষ্ঠ থেকে শত্রুতার বিচার করা হয়, রোগের বিচার করা হয়, ঋণের বিচার করা হয়, লোনের বিচার করা হয়। তো ষষ্ঠ স্থানে শুক্র কিন্তু এগুলো কিন্তু বাড়ায়, রোগ, ঋণ, শত্রুতা এগুলো কিন্তু বাড়ায়। কুম্ভের ক্ষেত্রে কিন্তু এই সময়টা ভালো যাবে না। আর মীন রাশি, মীন তো খুব চাপা, কারণ মীন হচ্ছে মাছ।
হুম,
তুমি মাছকে কি হাত দিয়ে ধরতে পারবে? ধরতে পারো, কেন বলো তো?
পিছলে পিছলে চলে যাবে।
পিছলে যাবে। মাছের গায়ে এমন একটা পিচ্ছল পদার্থ থাকে। তো মিনকে বোঝা মুশকিল, মিন একটু চাপা প্রকৃতির হয়। মিনের পঞ্চমে শুক্র ভালো, আনএক্সপেক্টেড হঠাৎ হঠাৎ কোনো গেইন হতে পারে, প্রেমে সফলতা, বৈবাহিক জীবনে কী বলে সমস্যা থাকলে সেটা মিটতে পারে, বিয়ের কথাবার্তাও শুভ হতে পারে। এই হচ্ছে মোটামুটি এই শুক্রের পরিবর্তনে বারোটা রাশির ফল।
এই সময়টা কেমন যাবে?
আর আমার যে কোনো চেম্বারের জন্য main helpline number eight five eight four zero three eight six three one, যে কোনো।
হুম। আর যারা অনলাইনে যোগাযোগ করতে চাইছেন eight five eight four zero three eight six three eight যাচ্ছে ফোন নাম্বার। আজকের পর্ব যেহেতু আমাদেরকে এখানেই শেষ করতে হচ্ছে, আমি দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। আপনারাও ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী পর্বে নজর রাখুন। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN প্লাস চ্যানেলে।